আসতে পারি?
হুম, আসুন।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা বলেন?
সমস্যা তো অনেক বড়, এই জন্য আপনার কাছে আসলাম।
আসছেন ভালো কথা, এখন বড় সমস্যাটা কি তাই বলেন?
সমস্যা ডাক্তারবাবু, আমার হাজবেন্ড না আমাকে সুখ দিতে পারে না।
হুম
অনেক দিন থেকে আমার বিয়ে হয়েছে, আজও তুরি একটা সেকেন্ডের জন্য আমার স্বামীর কাছ থেকে আমি সুখটা পাইনি।
হুম আচ্ছা, বুঝতে পারলাম না, আপনি আপনার স্বামী ছাড়া আসছেন কিভাবে? স্বামী ছাড়া তো ট্রিটমেন্ট করা সম্ভব না। আর সমস্যাটা কি আপনার স্বামীর ভিতরে না আপনার ভিতরে, এটা আমার দেখতে হবে না?
ঠিক আছে, আপনার কথাও ঠিক আছে, কিন্তু ডাক্তারবাবু আমি অনেক বুঝাই আমার স্বামীকে, কিন্তু সে কোনোভাবেই বুঝ মানে না, সে ডাক্তারের কাছে আসেই না।
হুম,
এই কারণে আমি আপনার কাছে আসছি, আপনার কাছ থেকে পরামর্শ নেব। আপনি যে কোনো একটা পরামর্শ দেন না, যে কোনো একটা উপায় বের করে দেন না, তাহলে যে আমার একটা বাচ্চা কাচ্চা হচ্ছে না, আমার সংসারটাও আমি টিকিয়ে রাখতে পারতেছি না। এই যে পাড়া প্রতিবেশী সমালোচনা, আমার শ্বশুর শাশুড়ির কথা, এগুলা শুনতে আর আমার ভালো লাগতেছে না, আমি আর সহ্য করতে পারতেছি না।
বুঝতে পেরেছি। আচ্ছা, আপনি একটা ব্যাপার কি জানেন, আপনার স্বামী মানে আপনার স্বামী বিয়ের আগে
হ্যাঁ
কোনো অন্য জায়গা কিংবা কোনো বাজে জায়গা যাওয়া আসা করতো কিনা?
হ্যাঁ ডাক্তারবাবু, আমি শুনছি আমার স্বামী নাকি আজে বাজে কাজ করতো, এখানে ওখানে যাইতো, এই মেয়েদের সাথে যাওয়া আসা করতোই, আবার এই যে ভিডিও ভিডিও দেখতো, কি কি করতো, এগুলা আমি শুনছি, আমার কাছে শেয়ার করছে।
হুম, আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আর একটা কাজ করতো দেখি, ওই মানে কি করে বলি আপনার, নিজের প্যানিসটা কি নিজে কি হাত দিয়ে কোনো কিছু করতো কিনা?
কি? হ্যাঁ ডাক্তারবাবু, হ্যাঁ এটা করে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে বুঝতে পেরেছি সমস্যাটা ওই জায়গায় হয়েছে।
আবার কি করে জানেন, যখন আমার সাথে শারীরিক সম্পর্কটা করতে আসে না, তখন মানে আসার আগ দিয়ে না সে হাত দিয়ে মনে মন করে, মানে কইরা এই একটু নাই করতে চলে যায়।
হুম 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 বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি ওই জায়গাটাই সমস্যা হয়েছে, ওনার প্যানিসটা ড্যামেজ হয়ে গেছে।
উনি আমার তুলে আসতেই পারে না। তাহলে আমি বাচ্চাটা নিব কিভাবে আর হবে কিভাবে, এটা আমার একটু পরামর্শ।
আপনি একটা কাজ করুন, আপনি যদি আমার পরামর্শটা শোনেন, এই ব্যাপারটা কেউ জানবে না।
কি বলেন?
বলেন।
হ্যাঁ, আপনার পরিচিত যদি কোনো পুরুষ মানুষ থাকে, হুম, আপন কেউ থাকে, কিংবা তার সাথে আপনার একটা গভীর সম্পর্ক আছে, তার সাথে আপনি মেলামেশা করেন কিছুদিন।
হ্যাঁ
করার পরে যখন আপনার গর্ভের সন্তান আসবে, হয়তো আপনি যে আপনি পারিবারিক ব্যাপারটা বললেন, আপনার শ্বশুর শাশুড়ি সন্তানের মুখ দেখতে চায়, নইলে আপনাকে ওই বাড়িতে রাখবে না, এই ধরনের যদি কিছু হয়ে থাকে তাহলে ওইটা সমস্যার সমাধান হয়ে যাবে। ওইটা করুন আপনি।
ডাক্তার ডাক্তারবাবু, এটা যে কি বললেন, স্বামী থুয়ে পরপুরুষের সাথে এগুলো করব?
হ্যাঁ, আরে বাবা, আমি তো আমি ইচ্ছে করে বলতেছি না যে তুমি এটা করো, এটা তোমার জন্য বলছি। কারণ তোমার যে স্বামীর কথা যেভাবে বললা, ওই হাত দিয়ে করতে করতে ওই রগগুলো নষ্ট হয়ে গেছে। আপাতত ওনার সারতে পাঁচ থেকে ছয় বছর লাগবে। আমার এখানে নিয়ে আসতে পারে, আর ছয় বছর যদি অপেক্ষা করতে পারে তাহলে আমি দেখতে পারি। স্বামীকে নিয়ে এসো তুমি।
ছয় বছর?
হুম,
ডাক্তারবাবু আমার তো একটা সেকেন্ডই যাচ্ছে অনেক কষ্টে, মানে দশটা বছর চলে যাচ্ছে, আর ছয়টা বছর কিভাবে আমি থাকবো?
শোনো বাবু, এখন আমার একটা কথা শোনো, তাহলে আমি যে বুদ্ধিটা দিচ্ছি ওইটা যদি করো, তুমি একটা বন্ধু জোটায় নাও, কিংবা পরিচিত কেউ থাকলে তার সঙ্গে মেলামেশা করতে পারো।
আপনি আপনি যে কথাটা বলছেন, আমার এরকম কোনো ঘনিষ্ঠ মানুষও নাই, এরকম কোনো ফ্রেন্ড সার্ভিসও নাই, এরকম কোনো কেউই নাই। তাহলে আমি যাবো কার কাছে? বাচ্চা হবে কিভাবে? আর আমি কিভাবে বাচ্চাটা নিব? আর কিভাবে আমার এই সংসারটাকে বাঁচাবো? আমি তো বুঝতেছি না ডাক্তারবাবু, সত্যি কথা আমার কেউ নাই।
তাহলে আমি কি করতে পারি বাবু বলো?
আপনি তো ডাক্তার, একটু আপনি যদি ব্যবস্থাটা করে দিতেন আমার সংসারটাও বাঁচত, আমি একটা বাচ্চার মাও হতাম, আমার এই স্বামীর সাথে আমি সংসারটা সারা জীবন করে খেতে পারতাম।
আমি বুঝতে পারলাম না, আমি তো পরামর্শ দিলাম, আমি কি করতে পারি?
ডাক্তারবাবু দোহাই লাগে, আমার যে পরামর্শ দিচ্ছেন এরকম কোনো ব্যবস্থা আমার কাছে নাই। আপনি যদি একটু ব্যবস্থা করে দিতেন, আমি একটা সন্তানের মাও হতে পারতাম, আমার এই সংসারটা বাঁচাইতেও পারতাম, আমার এই স্বামীটাকে নিয়ে আমার এই জীবনটা আমি কাটিয়ে দিতে পারতাম। ডাক্তারবাবু দোহাই, আপনি প্লিজ একটু ব্যবস্থা করেন না।
আহা, তোমাকে একটা পরামর্শ দিয়েছি না, সেবার চলো।
ডাক্তারবাবু আপনি যে পরামর্শ দিচ্ছেন এরকম কোনো ব্যবস্থা আমার কাছে নাই, কারণ এর থেকে ভালো আপনি সেই কাজটা করেন না, আমাকে একটা সন্তানের মা করে দেন না। ডাক্তারবাবু দোহাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখো, বুঝতে পারিছি তুমি কি চাচ্ছ। ঠিক আছে, তুমি তো আমার রুগী, আর রুগীকে তো ফেরত দেওয়া ডাক্তারের কর্ম না।
হ্যাঁ
ঠিক আছে, আমি চেষ্টা করে দেখতেছি।
চেষ্টা না, আপনি আমাকে একটা সন্তানের মা করবেন, এটাই আপনার কাছে আবদার।
আহা, সেটাই তো বলছি। তুমি একটা কাজ করো, এখন তো আমার চেম্বারে কেউ নাই, হুম, তুমি এখানে আসো।
না
হুম,
আসলাম, এখানে উঠবো?
হ্যাঁ, এখানে বসো।
শুয়ে পড়ো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি কিছু মনে করো না আবার, এটা তুমি চেয়েছো আমার কাছে। হ্যাঁ,
ডাক্তারবাবু, আমার মনে কোনো কিছু নাই, আপনি যেভাবে যেমনে যা কইরা আমার বাচ্চা দিতে পারবেন তাই করেন।
বাহ, সুন্দর কথা। দেখো, তুমি তো এসে বলেছো, আর তোমার সমস্যাটাও জটিল। এই জটিল কাজের সমস্যার সমাধান আমি দিই, ঠিক আছে? বাহ, এত সুন্দর বউ থাকতে স্বামী যদি অকার্যকর হয়, তার দুঃখ ছাড়া কি আছে? সব সুখ আমি এনে দিচ্ছি। যাক, এখন আর কোনো সমস্যা হবে না তোমার। কবলটা ঠিক করো।
ডাক্তারবাবু, আপনি আমাকে যে সুখটা দিয়েছেন এই সুখটা আমি আমার স্বামীর কাছ থেকে কখনো পাইনি।
হ্যাঁ, যাক, তোমাকে দিতে পেরেছি সুখ, সেটাই, তাতেই আমি খুশি।
ডাক্তারবাবু, বাচ্চা তো হবে।
হুম, আর হবে মানে আলবত হবে। তারপরে উপরে আল্লাহর কাছে ভরসা রাখবো সবসময়। হ্যাঁ, বাচ্চা দেওয়ার মালিক তো উপর আল্লাহ, আমরা তো ওসিলা।
ও আচ্ছা, তাহলে তো চিকিৎসা শেষ না?
হুম, হ্যাঁ,
এই যে ভিজিটটা নেন।
না লাগবে না, লাগবে না, রেখে দাও, রেখে দাও।
আরে নেন না।
আরে না, মানুষের উপকার করাই তো আমার ধর্ম। আর যেহেতু তোমাদের কাছে তেমনি না, তোমাদের মতন যত রুগী আসে আমি কোনো ফিস নিই না। হুম, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে, চলতে পারি।
ও আচ্ছা
ঠিক আছে, আপনি আসেন।
আচ্ছা, ঠিক আছে ডাক্তারবাবু, আমি আসি।
আর সমস্যা যদি মনে করেন যে প্রতি সপ্তাহে আপনার আসতে হবে।
আরে ডাক্তারবাবু, এটা আপনার কষ্ট করে বলতে হবে কেন? আপনি বললেও আমি আসবো, না বললেও আমি আসবো, আমি নিজের থেকেই আসবো। আপনি যে সুখটা দিয়েছেন এই সুখটা আর কোথায় পাবো?
যাক, ঠিক আছে, আসেন।
আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।